দেওঘর ভ্রমণ হলো দেবতার ঘর। এখানে বহু দেবদেবীর অধিষ্ঠান। দেওঘর শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে দুমকা যাওয়ার পথে রয়েছে একটি অপূর্ব সুন্দর পাহাড়, যার তিনটি শৃঙ্গ। একে বলা হয় ত্রিকুট পাহাড়। ত্রিকুট পাহাড়ের তিন শৃঙ্গে তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের অধিষ্ঠান। তাই এই পাহাড়ের নাম দেওয়া হয়েছে ত্রিকুট পাহাড়। পাহাড়ের উপর ঘন জঙ্গলের মধ্যে রয়েছে ত্রিকুটাচল মহাদেবের মন্দির। স্বচ্ছ উঁচু শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2470 ফুট এবং মাটি থেকে 1500 ফিট উঁচুতে রয়েছে। তিনটি পাহাড়ের মধ্যে দুটিতে ট্রেকিং করা যায় এবং অন্যটি খাড়াইয়ের জন্য হেঁটে ওঠা যায় না। 2009 সালে প্রধান শৃঙ্গটি থেকে চালু হয়েছে রোপওয়ে ব্যবস্থা। 26টি কেবিনের রোপওয়েটি 2522 ফিট লম্বা এবং মাটি থেকে 1282 ফুট উঁচু। রোপওয়ে ত্রিকুট পাহাড়ের আকর্ষণ অনেক বেড়ে গিয়েছে। নৈসর্গিক এই পাহাড়ি স্থানটি আধ্যাত্মিক, প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার সন্ধানী পর্যটকদের সমভাবে আকর্ষণ করে থাকে। শুধু ধর্মীয় তাৎপর্য নয়, সবুজ ঘেরা পাহাড়, পাশে ময়ূরাক্ষী নদী, এক প্যানারোমিক ল্যান্ডস্কেপ পেতে পারেন এক রোমাঞ্চকর পাহাড় ভ্রমণের অভিজ্ঞতা। দুঃসাহসিক এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা সন্ধানীদের জন্য ট্রেকিং এবং রক ক্লাইম্বিংয়ের সুযোগ রয়েছে এখানে। শান্ত নির্মল পরিবেশ, সবুজের সমারোহ, মন্দিরের অতীন্দ্রিয় আধ্যাত্মিক পরিবেশ, শহরের কোলাহলপূর্ণ ব্যস্ত জীবন থেকে খানিকের শান্তির জন্য ত্রিকুট পাহাড় একটি উত্তম ভ্রমণীয় স্থান। শুধু ত্রিকুট পাহাড়ই নয়, তার পাশে রয়েছে আরও ছোট ছোট তিনটি মন্দির, বৈষ্ণবী কালী মন্দির, গণেশ মন্দির এবং রয়েছে নবগ্রহ মন্দির। আপনার ত্রিকুট পাহাড় ভ্রমণের সাথে এই তিনটি মন্দিরও অনায়াসে দর্শন করতে পারেন। এবং এখানেই বিশেষত শ্রাবণী মেলার সময়, শ্রাবণ মাসে কিন্তু ছোটোখাটো একটা মেলার আয়োজন হয়ে থাকে। আপনারা চাইলে শ্রাবণ মাসে এসে এই মেলারও অভিজ্ঞতা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের এই ত্রিকুট পাহাড়টি কে কে দর্শন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।